ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অনার্স প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ, সীমিত সময়ের জন্য দারুণ সুযোগ। ডিসকাউন্ট রেট অনার্স প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের প্রতিটি সাবজেক্ট মানে একটা সাবজেক্ট মাত্র 290 টাকা, চতুর্থ বর্ষের প্রতিটা সাবজেক্ট মাত্র 330 টাকা। অফারটি চলবে 12/12/2025 তারিখ পর্যন্ত, আপনারা যোগাযোগ করতে পারেন। 12 তারিখের পর এই অফারটি গ্রহণযোগ্য হবে না। ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অনার্স প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ, সীমিত সময়ের জন্য দারুণ সুযোগ। ডিসকাউন্ট রেট অনার্স প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের প্রতিটি সাবজেক্ট মানে একটা সাবজেক্ট মাত্র 290 টাকা, চতুর্থ বর্ষের প্রতিটা সাবজেক্ট মাত্র 330 টাকা। অফারটি চলবে 12/12/2025 তারিখ পর্যন্ত, আপনারা যোগাযোগ করতে পারেন। 12 তারিখের পর এই অফারটি গ্রহণযোগ্য হবে না। ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অনার্স প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ, সীমিত সময়ের জন্য দারুণ সুযোগ। ডিসকাউন্ট রেট অনার্স প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের প্রতিটি সাবজেক্ট মানে একটা সাবজেক্ট মাত্র 290 টাকা, চতুর্থ বর্ষের প্রতিটা সাবজেক্ট মাত্র 330 টাকা। অফারটি চলবে 12/12/2025 তারিখ পর্যন্ত, আপনারা যোগাযোগ করতে পারেন। 12 তারিখের পর এই অফারটি গ্রহণযোগ্য হবে না। ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অনার্স প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ, সীমিত সময়ের জন্য দারুণ সুযোগ। ডিসকাউন্ট রেট অনার্স প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের প্রতিটি সাবজেক্ট মানে একটা সাবজেক্ট মাত্র 290 টাকা, চতুর্থ বর্ষের প্রতিটা সাবজেক্ট মাত্র 330 টাকা। অফারটি চলবে 12/12/2025 তারিখ পর্যন্ত, আপনারা যোগাযোগ করতে পারেন। 12 তারিখের পর এই অফারটি গ্রহণযোগ্য হবে না।